দুর্দান্ত টেস্টি সকাল বা বিকেলের টিফিনের বা নাস্তার একটি রেসিপি এই শীতের দিনের জন্য। কেন বললাম, শীতের দিনে কিন্তু সবাই পিঠে পুলি খেতে ভালোবাসে, আর প্রতিদিন তো পিঠে পুলি বানানো যায় না, এত সময় হাতে নেই। তাই খুবই স্বল্প উপকরণে পিঠের পরিপূরক একটা nasta recipe নিয়ে চলে এলাম। এত যে টেস্টি মুখে বলে বোঝানো যাবে না, একমাত্র নিজে বানালেই বুঝতে পারবেন বন্ধুরা। তবে আমি কি করে বানালাম এত কম সময়ে মাত্র পাঁচ মিনিটে, আপনারা দেখতে থাকুন। সকল বন্ধুদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন কি করে এত তাড়াতাড়ি এই জলখাবার বা নাস্তার রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। আর খেলে কিন্তু একদম পিঠের স্বাদ আপনারা পাবেন এবং এই শীতের দিনে কোনো অতিথি বাড়িতে এলে অতিথি আপ্যায়নেও কিন্তু এই নিজের হাতের গড়া এই খুবই স্বল্প সময়ের এই পিঠে আপনারা পরিবেশন করতে পারবেন। দেখুন আমি কি সুন্দর করে পিঠেগুলি বা নাস্তাগুলি বা জলখাবারগুলি বানিয়ে নিচ্ছি। খুবই ঠান্ডা জাঁকিয়ে পড়েছে এখন। সকালে কিন্তু আমরা সবসময় যে রুটি বা লুচি বা পরোটা খাই, এগুলি থেকে একটু পিঠে জাতীয় কোনো কিছু হলে কিন্তু বেশি মনটা ভালো লাগে। বাচ্চারাও কিন্তু ছুটির দিনে এরকম বানিয়ে দিলে ওরাও কিন্তু খুবই উৎসাহ সহকারে খেয়ে নেবে। আর একদম স্বাস্থ্যকর পদ্ধতিতে এই জলখাবারটা বা এই নাস্তা বা এই পিঠেই বলুন, এটা বানাতে যেমন ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, তেমনি কিন্তু খুবই স্বাস্থ্যকর। এখানে আমি আটা, প্যাকেটের আটা, এই বাটিটা মেপে আমি প্যাকেটের আটা এই বাটিটার থেকে এক বাটি থেকে সামান্য একটু কম আমি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। আমি আমি কিভাবে বানালাম সেটাই আমার পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্যাকেটের আটা, খোলা আটা দিয়ে বানালে কিন্তু এরকম টেস্টি হবে না। এই যে দেখুন, আপনারা যদি আটার পরিবর্তে ময়দা নেন তাও নিতে পারেন, কিন্তু আমি ময়দার জিনিস কিছুই বানাই না। এই যে দেখুন, এখানে ছোট চায়ের চামচের পরিমাণে আমি চার চামচ সুজি নিয়েছি আর এই বাটিটার অর্ধেক বাটি চিনি নিয়েছি। এখানে আমি আটা নিয়েছি, সুজি সামান্য পরিমাণে আর একটু চিনি, আর যে কোনো মিষ্টি কিছু বানাতে গেলে সামান্য লবণ দিতে হয়, এই কারণে পরিমাণ অনুসারে একটু লবণ দিলাম। একটা ডিম ফাটিয়ে দিলাম, একটু আদা কুচিয়ে থেতো করে দিয়ে দিলাম। আদাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন ভালো করে চামচের সাহায্যে আমি এটা মিশিয়ে নেব। দুর্দান্ত টেস্টি এই জলখাবারটা একবার যে খাবে সেই বারে বারে খেতে চাইবে। চায়ের চামচে দু চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়েছি, সফলা আপনারা যে কোনো সাদা তেল আপনারা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। সর্ষার তেল দিলে অসুবিধা, মানে ভালো লাগবে না। হাফ চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। ঘিটা কিন্তু একদম দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করে। এখন গরম জল নিলাম, কুসুম গরম জল। সেই কুসুম গরম জলের ওপরে দিলে আবার ডিমটা যে ডিমটা আবার অন্যরকম ছাকা ছাকা হয়ে যাবে, তাই কুসুম গরম জল দেবেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে ভালো করে মিশিয়ে একটা খুব স্মুথ একটা বেটার বানিয়ে নিতে হবে। কিন্তু জল বেশি পরিমাণে দিলেও কিন্তু হবে না। এই যে দেখুন আমার ঘনত্বটা কীরকম করেছি, এই যে দেখুন এই ঘনত্বেই কিন্তু আমি তৈরি করলাম। এর থেকে বেশি পাতলা বা ঘন করলে হবে না। আজকের ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা DAINANDIN JIBON চ্যানেলের পক্ষ থেকে। দেখতে দেখতে একটি বছর শেষ হয়ে দু হাজার পঁচিশ শেষ হয়ে গেছে, এখন কিন্তু নতুন বছর শুরু হয়ে যাবে দু হাজার ছাব্বিশ। সবাইকে ইংরেজি নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং খুব সুন্দর করে এই নববর্ষের দিনটি উদযাপন করুন নিজের পরিবার পরিজনদের নিয়ে। দেখুন বন্ধুরা, আমি প্যানে সাদা তেল দিয়ে দিলাম। তেল আমার অল্প অল্প যখন ফুটবে, বেশি গরম করব না আর ঠান্ডাও করব না। যখন এই যে অল্প অল্প দেখতে পাচ্ছেন তো আপনারা যে ফুটতে শুরু করেছে, তখনই কিন্তু আমি একটা চামচের মাধ্যমে আমি এই দিয়ে দিলাম। বড় পেন, তাই আমি একসাথে কয়েকটাই দিয়ে দিচ্ছি।
কড়াই হলে কিন্তু একটাই দিতে হতো, কিন্তু এটা যেহেতু পেন তাই একসাথে আমি কয়টা দিয়ে দিচ্ছি। আর এই খুন্তি দিয়ে এভাবে তেল দিতে হবে, তাহলে এই পিঠেটা বা নাস্তাটাই দেখুন এভাবে উঠে যাবে চটপট, এই যে উপর দিয়ে তেল দেওয়াতে, আর দুনো পিঠই হয়ে যাবে। এক সাইড না হলে হতে হয়ে গেছে, আরেক সাইড হতে দেরি হবে, তাই এই যে দেখুন কি সুন্দর হচ্ছে, মানে মুখে দিলে মিলিয়ে যাবে, বলার মতো না, মুখে দিলে এটা একদম ফুরফুর হয়ে মুলে মিলিয়ে যাবে। বাচ্চাদের দিলে ওরাও কিন্তু খুব ভালোবাসবে, টিফিনেও দিতে পারেন, এটা বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুব পছন্দ করবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি কোনো নতুন কোনো বন্ধু দেখছেন, অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করবেন। সকল বন্ধুদের অনুরোধ যে আমার আজকের ভিডিওটি এই যে জলখাবারের বা মুখরোচক নাস্তার বা শীতের একটা কম সময়ের পিঠের যেই আমি ভিডিও নিয়ে এসেছি, যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখুন ঝটপট খুব সুন্দর হয়ে যাচ্ছে, একদম সময় কম লাগে, বেশি সময় লাগে না। আপনারা এটা আপনারা ইচ্ছা হলেই কিন্তু হাতের কাছে সব কিছুই আমাদের ঘরে থাকা উপকরণ, আটাও আমাদের ঘরে থাকে, সুজিও আমাদের ঘরে থাকে, সামান্য তেল তো আমাদের ঘরে থাকেই, এক ডিমও ঘরে থাকে। আপনারা ইচ্ছা করলেই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এবং বাচ্চারা যদি টিফিন খেতে বা নাস্তা খেতে অনিচ্ছা প্রকাশ করে, তখন এটা বানালে কিন্তু ওরা ঝটপট খেয়ে নেবে এবং এটা কিন্তু একদম স্বাস্থ্যকর। তাই বন্ধুরা, কেমন লাগলো সকল বন্ধুরাদের কাছে আমার আজকের এই জলখাবারের বা নাস্তার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই জলখাবার বা নাস্তাটা আমার ছোটোবেলায় যদি টিফিন না খেতে চাইতাম তখন আমার মা এটা বানিয়ে দিত। আজকে মনে মনে ইচ্ছে হলো এই পিঠেটা বানিয়ে খেতে, তাই কিন্তু বানালাম এবং ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই, আমার বন্ধুরাও এই পিঠের স্বাদটা বানিয়ে নেবেন। আর ইচ্ছে থাকলেও তো আপনাদের খাওয়াতে পারছি না বন্ধুরা।
দেখাতেই পারছি, তাই মনোযোগ সহকারে দেখুন এবং আপনারাও বানিয়ে এরকম পিঠার স্বাদ নেবেন। তাহলে বন্ধুরা, কথার ফাঁকে ফাঁকে আমার ভিডিওটি শেষের পথে, যে যেখান থেকে দেখছেন আবারও আবারও সকল বন্ধুদের যারা আজ আমার সাথে আছেন বা আগামী দিনও আমার ভিডিওটি দেখবেন, যারা প্রতিদিন দেখেন বা যারা আজ নতুনই এসেছেন, সবাই কিন্তু আমার পাশে, আমার চ্যানেলের পাশে থাকবেন, অনুরোধ রইল। আর সবাই যাওয়ার আগে একটি করে লাইক দিবেন। দেখুন আমার সমস্তগুলি ধীরে ধীরে হয়ে যাচ্ছে। আমি এখন নামিয়ে দেখুন সাজিয়ে নিলাম, কত সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে, খুবই টেস্টি। একবার খেলে বারবার কিন্তু এটা বানাতে ইচ্ছে করবে এবং বানানো খুবই সহজ, আপনারা প্রতিদিনই বানিয়ে খেতে পারবেন মনের ইচ্ছা হলেই। আর খুবই একটা টেস্টি লাগে, দেখুন কীরকম মুড়মুড়ে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজ আসি বন্ধুরা, আবার আসবো। সবাই যাওয়ার আগে একটি করে লাইক দিবেন। টাটা।